আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আলোচনা করব প্রধানমন্ত্রীর কার্যালয়ের একটা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো ধৈর্য সহকারে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন, আশা করি আপনারা অল্প হলেও উপকৃত হবেন। তো দেখেন এখানে তারা কয়টা পদে লোক নিবে, টোটালি এখানে পনেরোটা পদ, এই পনেরোটা পদে তারা লোক নিবে। তো আপনি যদি চান এই পদগুলোতে আবেদন করতে, তাহলে আপনাকে অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখতে হবে, দেখলে আপনি বুঝতে পারবেন কীভাবে আবেদন করবেন। তো দেখেন এক নম্বর যে পদ সিস্টেম অ্যানালিস্ট, এই পদে একজন লোক নিবে, বয়স অনূর্ধ্ব চল্লিশ বছর। এবং এই পদে আবেদন করতে হলে আপনাকে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে computer science, computer science and engineering O electrical and electronics engineering, information and communication technology এবং সংশ্লিষ্ট বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা দ্বিতীয় বিভাগে আপনার সিজিপিএ স্নাতক থাকতে হবে। এবং যে কোনো বিশ্ববিদ্যালয়, সরকার, যে কোনো সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত এবং সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানে সহকারী সিস্টেম অ্যানালিস্ট, প্রোগ্রামার বা কম্পিউটার অপারেশন সুপারভাইজার হিসেবে ন্যূনতম তিন বছর আপনার চাকরির বয়স থাকতে হবে। এবং দুই নম্বর যে পদ প্রোগ্রামার, এখানে প্রায় একজন লোক নিবে এবং বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। এবং এই পদে আবেদন করতে হলে আপনাকে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে computer science, computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে আপনার দ্বিতীয় শ্রেণীতে আপনার চার বছর মেয়াদী স্নাতক পাশ হতে হবে, তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। এবং তিন নম্বর যে পদ সহকারী পরিচালক, পাঁচজন লোক নিবে, আপনাকে দ্বিতীয় শ্রেণীতে স্নাতক পাশ হলে আবেদন করতে পারবেন এবং আপনাকে দ্বিতীয় শ্রেণীতে স্নাতক স্নাতকোত্তর পাশও হতে হবে এবং এমএস অফিস পরিচালনা দক্ষ থাকতে হবে। শিক্ষা জীবনে একাধিক তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য নয়। এবং চার নম্বর যে পদ হিসাব রক্ষণ কর্মকর্তা, একজন লোক নেবে। এই পদে যদি আবেদন করতে চান তাহলে আপনার আপনাকে অবশ্যই বাণিজ্যিক বিভাগে দ্বিতীয় শ্রেণীতে স্নাতক পাশ হতে হবে এবং দ্বিতীয় শ্রেণীতে স্নাতকোত্তর পাশও হতে হবে। পাঁচ নম্বর পদ জনসংযোগ কর্মকর্তা, এখানে একজন লোক নিবে, বয়স ত্রিশ বছর সর্বোচ্চ, আপনাকে স্নাতকোত্তর পাশ হতে হবে, এমএস পরিচালনা দক্ষ থাকতে হবে, তাহলে আপনি এই পদে আবেদন করতে পারেন। ছয় নম্বর পদ সহকারী প্রোগ্রামার, অনূর্ধ্ব বয়স ত্রিশ বছর, একজন লোক নেবে। আপনাকে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে computer science and computer science and electric engineering, electrical and electronics engineering, হ্যাঁ, এবং ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি সংশ্লিষ্ট বিষয়ে অন্য দ্বিতীয় শ্রেণী সিজিপিএতে আপনাকে স্নাতক পাশ হতে হবে। এবং সাত নম্বর যে পদ ফোরম্যান অটোমোবাইল, এখানে একজন লোক নিবে। এই পদে আবেদন করতে হলে চার বছর মেয়াদী ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা আপনাকে কোর্স করতে থাকতে করা থাকতে হবে এবং এমএস অফিসে পরিচালনা দক্ষ থাকতে হবে এবং শিক্ষা জীবনে একাধিক তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য নয়। চার নম্বর যে পদ মেনটেন্যান্স সহকারী, অনূর্ধ্ব ত্রিশ বছর বয়স, একজন লোক নিবে। এই পদে আবেদন করতে হলে আপনাকে ডিপ্লোমা পাস হতে হবে এবং কম্পিউটার হার্ডওয়্যার ও সফটওয়্যার পরিচালনা আপনার দক্ষ থাকতে হবে। এবং ফার্স্ট নয় নম্বর হচ্ছে পদ লাইব্রেরিয়ান, একজন লোক নিবে এবং এই পদে আবেদন করতে হলে আপনাকে স্নাতক পাশ হতে হবে, এম এস পরিচালনায় দক্ষ থাকতে হবে। এবং দশ নম্বর হচ্ছে পদ অডিটর, এখানে একজন লোক নিবে, এই পদে আবেদন করতে হলে আপনাকে বাণিজ্যিক বিভাগে দ্বিতীয় শ্রেণীতে স্নাতক পাশ হতে হবে এবং কম্পিউটার এম এস পরিচালনা আপনাকে দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। এবং এগারো নম্বর যে পদ বিনিয়োগ সহকারী, আঠারো জন লোক নিবে এই পদে এবং আপনি কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে দ্বিতীয় শ্রেণীতে আপনাকে স্নাতক পাশ হতে হবে এবং এম এস পরিচালনায় আপনার দক্ষ থাকতে হবে। এবং বারো নম্বর যে পদ অভ্যন্তরণকারী, এখানে একজন লোক নিবে এবং এই পদে আবেদন করতে হলে আপনাকে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে অন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে আপনার স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং এম এস পরিচালনায় দক্ষতা থাকতে হবে। তেরো নম্বর যে পদ ফটোগ্রাফার, ফটোগ্রাফার পদে একজন লোক নিবে, এই পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে অন্য দ্বিতীয় শ্রেণীতে সিজিপিতে স্নাতক ডিগ্রি পাশ হতে হবে, তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। এবং চোদ্দ নম্বর যে পদ লাইব্রেরি লাইব্রেরি সহকারী, এখানে একজন লোক নিবে এবং এই পদে আবেদন করতে চান আপনি, আপনাকে অবশ্যই কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে দ্বিতীয় শ্রেণীতে দ্বিতীয় শ্রেণী সিজিপিএ স্নাতক থাকতে হবে এবং এম এস পরিচালনা আপনাকে দক্ষ থাকতে হবে। এবং পনেরো নম্বর যে পদ অফিস সহায়ক, এখানে তারা পঞ্চাশ জন লোক নিবে, আপনি এসএসসি পাস হলে এই পদে আবেদন করতে পারবেন। তো এই পদগুলিতে আবেদন করতে গেলে আপনাকে আরো অনেকগুলো শর্ত মানতে হবে। আপনার সবগুলো শর্ত এই যে দেওয়া আছে এখানে শর্তগুলো, আপনারা সবগুলো শর্ত দেখে নেবেন। সবগুলো শর্ত দেখে এই শর্তগুলো দেওয়া আছে, আপনারা সবগুলো শর্ত ভিডিওটা পজ করে সবগুলো শর্ত দেখবেন, হ্যাঁ দেখে তারপরে বুঝে শুনে আবেদন শুরু হওয়ার সঙ্গে সঙ্গে আবেদন করবেন। এবং কোন ওয়েবসাইটে গিয়ে প্রবেশ করবেন আবেদন করার জন্য B I D A dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করুন। এবং আবেদনের শুরু তারিখ বিশে মে দু হাজার চব্বিশ সকাল দশটায় এবং শেষ চারই জুলাই দু হাজার চব্বিশ বিকাল পাঁচটা। এই সময় মধ্যে আপনার আবেদনটা সম্পূর্ণ করে ফেলবেন। এবং আবেদন করতে গেলে তারা আপনার কাছ থেকে কত টাকা চার্জ কর্তন করবে দেখেন, এখানে দেওয়া আছে এক থেকে ছয় নং পদের জন্য তারা ছয়শত উনসত্তর টাকা চার্জ কর্তন করবে এবং সাত নং ক্রমিকে পরিণত পদের জন্য পাঁচশত আটান্ন টাকা এবং আট থেকে নয় নং পদের জন্য তিনশত পঁয়ত্রিশ টাকা এবং দশ থেকে চোদ্দ নং পদের জন্য দুশত তেইশ টাকা এবং পনেরো নং পদের জন্য একশত বারো টাকা আপনার কাছে তারা কর্তন করে নেবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর এই নিয়োগটা সম্পর্কে, এই বিস্তারিত নিয়োগটা সম্পর্কে বিস্তারিত জানবেন, জেনে শুনে অবশ্যই বুঝে শুনে আবেদন করবেন। ধন্যবাদ সবাইকে।